আসসালামু আলাইকুম। সহজ পদ্ধতিতে কোরআন শিক্ষার পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা বলেছিলাম যে জবর, জের এবং পেশ সম্পর্কে জানব, কিন্তু আমরা প্রথমে জবর সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তো আমরা শুরু করতে পারি। প্রথমে এখানে জবর, জবর সবসময় হরফের উপরে থাকবে, অ্যাবভ the letter. যেমন পজিশন থাকবে উপরে, সাউন্ডটা হবে লাস্ট যে হরফটা উচ্চারণ করব ওর সাথে মিলিয়ে রেখে এর মতো উচ্চারণ হবে। যেমন উদাহরণস্বরূপ এখানে যেমন বলি, জিম জবর যা, তারপর নুন জবর না, লাম জবর লা। হ্যাঁ, সব সময় আমরা একটা বিষয় খেয়াল করে দেখব যে লাস্টে ইংলিশ লেটার এ এর মতো উচ্চারণ হচ্ছে, আর এর মতো উচ্চারণ হচ্ছে। এর জন্য জবরটা সবসময় উপরে থাকবে আর লাস্ট পর্যায়ে এর মতো উচ্চারণ হবে। এখন তাহলে এখন মূল অংশ চলে আসি, সেটা হলো যেখানে শুধু জবরের পার্টটাই দেখানো হয়েছে। যেমন প্রথমে শুরু করলে যেমন আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর যা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর সা, সদ জবর স, দত জবর দ, ত জবর ত। হ্যাঁ, তাহলে আমরা এখানে প্রপারলি ভাবে জবরের বিষয়টা দেখে নিলাম। এরই কিছু অংশ যেমন এখানে ত জবর ত পর্যন্ত আসছিলাম। এরপর জ জবর জ, জ জবর জ, আইন জবর আ, আইন জবর আ, গইন জবর গ, গইন জবর গ, ফা জবর ফা, ফা জবর ফা, এরপর কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, হা জবর হা, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তাহলে আমরা জবর সম্পর্কে এখন প্রপারলি ভাবে আমরা আবার দেখব এবং বলবো ইনশাআল্লাহ, নেক্সটে প্রপারলি বলতে পারবো। তো আজকে পর্যন্তই, নেক্সটে দেখবো জবর, এরপরে পরবর্তীতে পেশ। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।